হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি রাস্তা তৈরির একটি প্রজেক্টে। কখনো কি দেখেছেন কিভাবে রাস্তার পিচ এবং পাথর প্রস্তুত করা হয়? না দেখে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করি ভিডিও। প্রথমে এই বড় চোঙের ভিতরে চার ধরনের আলাদা পাথর এবং বালু ঢালা হয়। তারপর এগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে বড় এই মেশিনে যায় মিক্সড হওয়ার জন্য। এটার ভিতরে কন্টিনিউয়াসলি আগুন জ্বলতে থাকে। আগুন জ্বালানোর জন্য ব্যবহার করা হয় ট্যাঙ্কে থাকা এই তেলগুলো। তেলগুলো পাইপের মাধ্যমে মেশিনের ভিতরে যায়। তারপরে এই বড় কন্টেনার থেকে গরম গলিত পিচ পাইপের মাধ্যমে মেশিনে যায় এবং সবগুলো একসঙ্গে মিক্সড হয়। মিক্সড শেষে এই পাশ দিয়ে বেরিয়ে আসে মূল মশলা। আর সম্পূর্ণ মেশিন পরিচালনা হয় এই কন্ট্রোল রুমের মাধ্যমে।
Loading loading.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।